PNB one অ্যাপসের মাধ্যমে কিভাবে নমিনি আপডেট করবেন বা নতুন নমিনি বসাবেন, আজকে সম্পূর্ণ এই নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং যাদের পিএনবি ব্যাংকের অ্যাকাউন্ট আছে এবং অনেকের ক্ষেত্রে শো হচ্ছে নমিনি not register এবং রেজিস্টার করা ছিল নমিনি এবং এখন সেটি শো হচ্ছে নমিনি not register, এরকম যদি শো হয়ে থাকে তাহলে কিভাবে তোমরা নমিনি রেজিস্টার করবেন অনলাইনের মাধ্যমে, আজকে তাই নিয়ে ভিডিওটি। এবং তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে তোমাদের এমপিন বানাতে হবে এবং ইউজার আইডি বানাতে হবে, তাই নিয়ে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন এবং সেই ভিডিও দেখে দেখে এমপিন এবং ইউজার আইডিটি বানিয়ে নেবেন।
ভিডিও শুরু করার আগে ভিডিওটিতে এখনও যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। পরে আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
এবং এমপিন বসিয়ে দেওয়ার সাথে সাথে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে তোমাদের যে কাজটি করতে হবে, এখানে যে সার্চ বারটি দেখতে পাচ্ছ এই সার্চ অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পরে সরাসরি নিচে চলে যাবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন রেজিস্টার বাই আপডেট নমিনি, এই অপশানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন তোমাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে সরাসরি নিচে চলে আসবেন। নিচে আসার পরে আবার তোমাদের এই অপশানে ক্লিক করতে হবে, রেজিস্টার আপডেট নমিনি, এই অপশানে আবার ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন তোমাদের সেরকম অপশান শো হবে। এখানে যে কাজটি করতে হবে, তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করে নিতে হবে এবং এখান থেকে আমার অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করে নেবো। যে কাজটি করতে হবে, এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই অপশানটি শো হবে এবং তোমাদের যদি আগে অ্যাকাউন্ট করার সময় যদি নমিনি দেওয়া থাকে সেই ক্ষেত্রে তোমাদের কোনো টাকা দিতে হবে না এবং নতুন নমিনি বসানোর জন্য তোমাদের 100 টাকা ফি দিতে হবে। এবং যেহেতু আমার আপডেট করব, আমি আপডেট করব, তার জন্য এখানে ক্লিক করব, অ্যাড নিউ নমিনি অপশানে ক্লিক করব। নতুন আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের যে কাজটি করবেন, এখানে তোমাদের নমিনি নেমটি বসিয়ে দেবেন এবং নমিনি ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর পরে এখানে নমিনির সম্পূর্ণ অ্যাড্রেসটি বসিয়ে দেবেন এবং এখানে নমিনি সিটি বসিয়ে দেবেন, স্টেটটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড্রেস পিনকোড, নমিনি যে অ্যাড্রেস পিনকোডটি আছে পিনকোডটি সম্পূর্ণ বসিয়ে দেবেন, পোস্ট অফিসের পিনকোডটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে তোমাদের যে কাজটি করতে হবে, নমিনি শেয়ার এখানে 100 লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশানটি যেটি শো হচ্ছে এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ফিল আপ করার পরে সম্পূর্ণ এখানে ফর্মটি দেখতে পাবেন। এখানে যদি তোমাদের কোনো ভুল ত্রুটি দেওয়া থাকে এবং ক্যান্সেল করে পুনরায় সেই ভুল ত্রুটি সংশোধন করে নিতে পারবেন এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশান যেটি আছে, সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তোমাদের মোবাইল ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছ নমিনি আপডেট অ্যাকাউন্ট নাম্বার সম্পূর্ণ সাকসেসফুলভাবে হয়ে যাবে এবং সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে নমিনি আপডেট করে নিতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটির থেকে যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ভালো থাকবেন।